ক্যান্টনমেন্টে হাসনাত আবদুল্লাহ নিষিদ্ধ ক্যান্টনমেন্ট কি সিগনাল দিচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে এসেছি আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন নিশ্চয়ই খেয়াল করেছেন গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান শেফা সালার চব্বিশের গণ অভ্যুত্থান বলছি তাদের ভাষায় যেটিকে তারা গণ অভ্যুত্থান বলে সেই গণ অভ্যুত্থানের সালার হাসনাত আবদুল্লাহ আজকে ফেসবুকে খুব সংক্ষিপ্ত আকারে একটা পোস্ট দিয়েছেন ইংরেজিতে তিনি লিখেছেন কি আই অন দ্য নর্থ গন টু কোয়াইট টু ফাস্ট উত্তরের দিকে নজর রাখুন খুব শান্ত খুব দ্রুত হঠাৎ হাসনাত আব্দুল্লাহ এমন একটা পোস্ট দিলেন কেন হচ্ছে কি হতে যাচ্ছে ইঙ্গিত পোস্ট সরাসরি কিছু বলছেন না কিন্তু ইঙ্গিতপূর্ণ উত্তর বলতে তিনি ক্যান্টনমেন্টকে বোঝাচ্ছেন ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলছেন ক্যান্টনমেন্টে কি ঘটলো এমন হঠাৎ করে আমরা নানারকম কানা ঘোষা শুনি যে পরিবর্তনের শব্দ পরিবর্তনের শব্দ এক বছর ধরেই পাচ্ছি আপনাদেরকেও বলছি কিন্তু কোনো পরিবর্তন নাই আমরা বিরক্ত আমাদেরকে যে যারা এই শব্দগুলো শোনায় আমরাও তাদের উপর বিরক্ত আপনাদেরকে আমরা বলি আপনারাও আমাদের প্রতি বিরক্ত হন কিন্তু ক্যান্টনমেন্টে একটা নাটকীয় ঘটনা ঘটেছে এই মুহূর্তে যে মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের বাইরে আছেন মালয়েশিয়াতে আছেন তিনি ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনা প্রধানদের গুলো বারো চোদ্দটা যে দেশ আছে সব দেশগুলোর সেনাপ্রধানরা এই মুহূর্তে মালয়েশিয়ায় বৈঠক করছেন গত ২২ সেপ্টেম্বর সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান সেখানে গেছেন এবং বিভিন্ন অসমর্থিত সূত্র বলছে যে ভারতীয় সেনা প্রধানের সাথে আকারুজ্জামানের বৈঠক হয়েছে আমার অবশ্য কোনো পত্রপত্রিকা এটি নজরে পড়েনি কিন্তু বৈঠক হয়েছে এমনটা শোনা যাচ্ছে যেটি হোক সেটি সেনাপ্রধান তিনি বৈঠক করছেন ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনাপ্রধানদের সাথে সম্মেলনে যোগ দিয়েছেন স্বাভাবিকভাবেই ওয়ান টু ওয়ান ও বৈঠক হবে এটা খুব স্বাভাবিক অস্বাভাবিকতার কিছু নেই তিনি ফিরবেন আজ বাদ পরের দিন অর্থাৎ আগামী শনিবার সাতাশে সেপ্টেম্বর কিন্তু এর মধ্যে সেনাপ্রধান বাইশ তারিখে গেলেন আর তেইশ তারিখে ক্যান্টনমেন্ট একটা নাটকীয় ঘটনা ঘটেছে নাটকীয় ঘটনাটা হলো যে গত তেইশে সেপ্টেম্বর ঢাকা সেনানিবাসে এনসিপির প্রধান সংগঠক হাসনাত আব্দুল্লার প্রবেশ নিষিদ্ধ করে সেনাবাহিনীর সামরিক পুলিশ বা মিলিটারি পুলিশ বা এমপি পূর্ববর্তী সিদ্ধান্তের অংশ হিসেবে নগরীর অন্যতম নিরাপদ অঞ্চলে নিষিদ্ধ করা হয়েছিল কচুখেত এলাকার কাছে মিরপুর গেটের দিকে আবদুল্লাহ যখন ক্যান্টনমেন্টে প্রবেশের চেষ্টা করেন তখন এই অপ্রীতিকর ঘটনা ঘটে বাংলাদেশ সেনাবাহিনীর সূত্র জানিয়েছে সামরিক পুলিশের রক্ষীরা তাকে সংবেদনশীল এলাকায় প্রবেশ করতে বাধা দিলে একটি সংক্ষিপ্ত বাঘ বেতনটা শুরু হয় ক্যান্টনমেন্টের দ্বিতীয় প্রবেশপথ হলো দক্ষিণের জাহাঙ্গীর গেট এরপর আব্দুল্লাহ কয়েকজন সেনা কর্মকর্তার সাথে মোবাইল ফোনে কথা বলার জন্য খানিকটা পিছিয়ে যায় কিন্তু তাতেও কোনো লাভ হয়নি মিলিটারি পুলিশ বা এমপি রক্ষীরা তাদের অবস্থানে অটল থাকেন আব্দুল্লাহ স্থান ত্যাগ করার সিদ্ধান্ত নেওয়ার আগে প্রায় বিশ মিনিট সেখানে ছিলেন ওয়াকিবাল সূত্র জানিয়েছে যে তিনি কোনো সেনা কর্মকর্তার সাথে দেখা করার জন্য প্রবেশ করতে যাননি বরং তুলনামূলকভাবে খানিকটা যানজটমুক্ত এলাকা হওয়ায় ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে তিনি অন্য কোন গন্তব্যে পৌঁছাতে চেয়েছিলেন এই সংবাদটি বাংলাদেশের কোনো গণমাধ্যমে নেই ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের ভারতের বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দী নর্থ ইস্ট নিউজে দিয়েছে নর্থ ইস্ট নিউজ সম্ভবত হাসনাত আবদুল্লার সঙ্গে ফোনে যোগাযোগ করবার চেষ্টা করেছে কিন্তু হাসনাত আবদুল্লার কোনো সাড়া পায়নি তবে হাসনাত আবদুল্লাহ পাবলিকলি আজকে সোশ্যাল মিডিয়ায় এসে ফেসবুক স্ট্যাটাস দিয়ে ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলেছেন আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত মার্চে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারু জামানকে নিশানায় নিয়েছিলেন এবং নিয়ে বলেছিলেন যে জেনারেল ওয়াকারু জামান একটা রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চায় এবং সেটি নিয়ে দেশে যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছিল এবং সেনাবাহিনী হাসনাত আবদুল্লার সেই ফেসবুক পোস্টের পাল্টা বিবৃতি দিয়ে সেনাবাহিনী অস্বীকার করে যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য হাসনাত আবদুল্লাহ বা অন্য কোনো ছাত্র বা সমন্বয়কদের কোনো চাপ দেওয়া হয়নি হাসনাতের দাবি অস্বীকার করে সেনাবাহিনী বলেছিল যে জেনারেল জামানের সাথে বৈঠক আবদুল্লাহ এবং সার্জিস আলমের উদ্যোগে হয়েছিল এই তারপর থেকে সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে সেনাপ্রধান ছাড়া অন্যান্যদের সাথেও হাসনাতদের যোগাযোগ যথেষ্ট শিথিল হয়ে যায় বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এখন প্রশ্ন হচ্ছে যে হাসনাতকে বাহিনী বা সেনা ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেওয়া হলো না আপনারা জানেন যে কেউ যদি কচুখের দিয়ে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে জাঙ্গের গেট দিয়ে আসে এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত যে কেউ যেতে পারে কোথাও কোনো বাধা দেওয়া হয় না আবার জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে কচু ক্ষেত দিয়ে বের হওয়া যায় এটি মানুষ সাধারণত করে কিন্তু হাসনাত আবদুল্লাহকে বাধা দেওয়া হলো কেন হাসনাত আবদুল্লাহ কি তাহলে ক্যান্টনমেন্টে নিষিদ্ধ হলেন ক্যান্টনমেন্ট কি বিশেষ কোনো সিগনাল দিল এবং আজকে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে আলাদা করে জানান দিলেন যে উত্তরে নজর রাখতে উত্তরে কি কোনো পরিবর্তন আসছে আমরাও বিভিন্ন সময় বিভিন্ন কানা ঘোষা শুনছি পরিবর্তন পরিবর্তন হতে হবে সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্যে আলাপ আছে অবসরপ্রাপ্তদের মধ্যে আলাপ আছে যে একটা পরিবর্তন আসতে হবে কারণ সেনাবাহিনী দীর্ঘদিন প্রায় এক বছরের বেশি সময় প্রায় তেরো চোদ্দ মাস মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে এবং এতে করে সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে এতে মধ্যে বিতর্কিত হয়েও গেছে আপনারা কদিন আগে একজন সাবেক সেনা প্রধান ইকবাল করিম ভুঁইয়ারও পোস্ট দেখেছেন যে তিনিও বলেছেন তিনিও একটা বক্তব্য বলেছেন যে সেনাবাহিনী দীর্ঘদিন মাঠে থাকতে পারে না সেনাবাহিনীর বেড়াকে ফিরে যাওয়া উচিত সেনাবাহিনী কি আসলে বেড়াকে ফিরে যাবে কিংবা হাসনাতদের কি সহযোগিতা আর করবে না এমনটা কি হাসনাতকে ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেওয়া হলো না এর এই এসব কি সিগনাল কি বহন করে একটা পরিবর্তন নিশ্চয়ই আমরা পরিবর্তনের গান অনেক দিন ধরে শুনছি কিন্তু এটা একটা গুরুতর সিগনাল যে হাসনাতকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয়নি এবং হাসনাত ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছেন যে উত্তরে নজর রাখুন এগুলো অবশ্যই সিগনাল বহন করে সেনাপ্রধান এই মুহূর্তে দেশের বাইরে আছেন ইন্দো প্যাসিফিক সেনাপ্রধানদের সাথে বৈঠকে তিনি আগামী পরশু দেশে ফিরবেন দেশে ফিরবার পর কি হয় আমাদের অবশ্যই নজর রাখতে হবে আমরা নজর রাখবো এই যে আলাপ আলোচনা চলছে যে সেনাবাহিনী দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে পারে না আবার সেনাবাহিনীর পক্ষ থেকে বিভিন্ন সময়ে শুনেছি আমরা যে আনুষ্ঠানিক বক্তব্যে শুনেছি যে এই সরকারকে সহযোগিতা করবে এবং আগামী নির্বাচনে সহযোগিতা করবে নির্বাচন হলে সেনাবাহিনীর ভেতরে চলে যাবে কিন্তু তার আগেই কোনো ঘটনা ঘটে কিনা সেগুলো দেখবার বিষয় আছে সেগুলো দেখবার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করছি এবং দেখছি যে সামনে আসলে কি ঘটতে যাচ্ছে এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন